তাদের সামনে আমরা লটারির মাধ্যমে তাদের এই যে পোস্টিংটা আমরা করে দেব।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুলিশ সুপার ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের বদলি ও পদায়ন প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, এই প্রক্রিয়া সম্পন্ন হবে সবার উপস্থিতিতে প্রকাশ্য লটারির মাধ্যমে। আজ মঙ্গলবার রাজধানীতে নির্বাচন উপলক্ষে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত দিক নির্দেশনামূলক এক সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। তিনি বলেন, আমার হাতে এসপি ও ওসিদের বদলি পদায়নের ক্ষমতা রয়েছে, তাই নির্বাচনের আগে এ প্রক্রিয়া স্বচ্ছভাবে পরিচালিত করতে লটারি পদ্ধতি অবলম্বন করা হবে। লটারির সময় সচিবালয় সাংবাদিক সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্ট সবার উপস্থিতি নিশ্চিত করা হবে। এ সময় উপদেষ্টা জানান, নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় ৮ লাখ সদস্য কাজ করবেন। তাদের যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। নিজ নিজ এলাকায় প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে তারা দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকবেন। তিনি বলেন, জাতীয় নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় সেজন্য যা যা করা দরকার তা আমরা করব। নির্বাচন যাতে একটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় সেটি আমাদের অঙ্গীকার। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচন নিয়ে যে দিক নির্দেশনা দিয়েছেন সে অনুযায়ী আমাদের কাজ এগিয়ে চলেছে। আজকের বৈঠক ছিল সেই নির্দেশনারই অংশ। নির্বাচনের আগে যা যা লজিস্টিক সহায়তা প্রয়োজন তা নিশ্চিত করার বিষয়েও আলোচনা হয়েছে। নির্বাচন সামনে রেখে নিরাপত্তা, বদলি, প্রশিক্ষণ ও স্বচ্ছতা সব দিকেই সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তী সরকার বলে মন্তব্য করেন Jahangir Alam Chowdhury. News desk, Bridge Bangla 24।